কি গো, কার চিঠি পড়ছো?
আমার জানের চিঠি। আমি সালমাকে কত ভুল বুঝেছি গো। ছি!
কি গো, পাগল হয়ে গেছো নাকি?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। আমি সালমাকে ছাড়া বাঁচবো না। আমি আসছি সালমা।
একে তুমি কোথায় যাচ্ছ? টনি, টনি!
সালমা, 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 তুমি বেরিয়ে এসো সালমা, সালমা।
কে তুমি?
আমি চাচা টনি, সালমা নাই।
সালমা।
কি কি হলো চাচা, কাঁদছেন কেনে? সালমার কি কিছু হয়েছে?
সালমা নাই বাপ, আমারই ভুলের কারণে আজ 2 মাস হয়ে গেল সালমা মারা গেছে। শেষবারের মতো ওর লাশটাও আমি চোখে দেখতে পাইনি। আমার আর কেউ রইল না বাপ।
না না, ও মরতে পারে না। ওকে আমি দুদিন আগেই দেখেছি, ও আমাকে ছেড়ে মরতে পারে না। তুমি তো খুব ভালো করেই জানো আমরা কখনোই এক হতে পারবো না, তবুও ভালোবাসার মিথ্যে মায়ায় নিজেকে কেন জড়াচ্ছ?
আমি অতটাও বোকা নই গো যে নিজেকে মিথ্যে ভালোবাসার মায়ায় জড়াবো। আমার বিশ্বাস আমি তোমাকে নিজের করে পাবো,
আর যদি না পাও?
মরণকে আপন করে নেব।
ও ভাই, তুমি আমার সালমাকে দেখেছো?
সালমা? সালমা কে?
ও ভাই, তুমি আমার সালমাকে দেখেছো?
এই মাস দুয়েক আগে সাইন একটা ঘাটে থেকে মেয়ে করে আসছে, ওই মেয়েটার কথা বলছে নাকি রে?
হ্যাঁ, ওই আমার সালমা। আমাকে একটু সালমার কাছে নিয়ে চলো না ভাই।
ঠিক আছে আসো।
একটু চলে চলে না ভাই।